নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করবে এই ভয়ে রীতিমতো কাঁপছে বাংলাদেশের মৌলবাদীরা বা কট্টরপন্থীরা। আবার কি সার্জিক্যাল স্ট্রাইক? না, এমন কথা কিন্তু ভারত মোটেও বলেনি। তবে ভয় পাচ্ছে বাংলাদেশ। কেবল ভয় পাচ্ছে বললে বোধ হয় সঠিকভাবে বর্ণনা করা হয় না। তারা আসলে ভয়ে শুটিয়ে গেছে, একদম গর্তে ঢুকে গেছে। কৃতকর্মের ফল ভালো নাও হতে পারে এমন আশঙ্কা থেকেই কি এবার ছদ্ম সাহস দেখাতে গিয়ে হুমকির পথে হাঁটছে বাংলাদেশ? সার্জিক্যাল স্ট্রাইক হলে পরিণতি ভালো হবে না এমন আশঙ্কা থেকেই এবার ভারতকে হুমকি দিচ্ছে বাংলাদেশের ইনকলাব মঞ্চ। প্রসঙ্গত 2016 সালের 18ই সেপ্টেম্বর কাশ্মীরের উরি ক্যাম্পে হামলা চালায় পাকিস্তানের জঙ্গিরা। সেখানে 19 জন ভারতীয় জওয়ান শহীদ হন। সেই হামলার জবাবে 28শে সেপ্টেম্বর সার্জিক্যাল স্ট্রাইকের পথে হাঁটে ভারত। এবার বাংলাদেশ যে কর্মকাণ্ড করছে, হিন্দুদের ওপর যে হারে অত্যাচার চালাচ্ছে, যে হারে মানে জঙ্গি সংগঠন সংগঠিত হচ্ছে বাংলাদেশে, কট্টরপন্থীরা মৌলবাদীরা যে হারে মানে ভারত বিরোধী কাজ করছে, তাতে কিন্তু ভারত সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে এই ভয় পাচ্ছে। কিন্তু ভারত কিন্তু এখনও তেমন কিছু বলেনি।